নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো এই মুহূর্তের big breaking news, SSC chairman Siddhartha Majumdar কি গ্রেপ্তার হতে চলেছেন? কলকাতা হাইকোর্ট কি সিদ্ধার্থ মজুমদারকে গ্রেপ্তারের নির্দেশ দিতে চলেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি গ্রেপ্তার হতে চলেছেন? এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ এমনটাই শোনা যাচ্ছে। কলকাতা হাইকোর্ট বলেছেন আজই গ্রেপ্তার করতে হবে SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে। দরকার হলে যেই হোক, সে এমপি হোক, এমএলএ হোক, শিক্ষামন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, ভুল করলে তাকে সাজা পেতে হবে এবং গ্রেপ্তারের নির্দেশ দিতে পারে কি কলকাতা হাইকোর্ট, এই নিয়ে বড়সড় প্রশ্ন উঠছে। এমনটাই কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে কিন্তু এই কথা বলেছেন। কি বলেছেন না বলেছেন সমস্তটাই তোমাদেরকে শোনাবো। দোষ করলে গ্রেপ্তার করা উচিত আমি বলে মনে করি, প্রত্যেকটা মানুষ মনে করে যারা দুর্নীতি করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তোমরা প্রত্যেকে জানো দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকেও কিন্তু জেলে যেতে হয়েছে, ঠিক আছে? তিনি মুখ্যমন্ত্রী থাকার সত্ত্বেও দোষ করেছেন, জেলে গেছেন। তো যারা দোষ করবে তাদেরকে জেলে যাওয়া উচিত, জেলে ভরা উচিত বলে মনে করি, সে মুখ্যমন্ত্রী হোক, সে তোমার শিক্ষামন্ত্রী হোক, সে যেই হোক। পুরো প্রতিবেদনটা দেখো, সমস্ত কিছু তোমাদেরকে খোলাসা করে বলছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো কেন ক্ষুব্ধ হয়ে গেলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে? কেন এই কথা তিনি বলেছেন যে আজকে এখনই ডাকো, আজকেই গ্রেপ্তারের আমি নির্দেশ দিচ্ছি, কেন তিনি এই কথাটা বলেছেন? তো ফার্স্ট অফ অল তোমাদেরকে বলে রাখি, তোমরা প্রত্যেকে জানো যে 2016 সালে যে আপার প্রাইমারি নিয়োগ, সেখানে ডিভিশন বেঞ্চের তরফ থেকে রায় দেওয়া হয়েছিল যে 3 সপ্তাহের মধ্যে কাউন্সিলিং করে I think 15,000 না 16,000 না 14,000 এরকম সামথিং কিছু ছিল, প্রত্যেককে নিয়োগ করতে হবে, ঠিক আছে? কাউন্সিলিং করে নিয়োগের কথা বলেছিল, কিন্তু SSC চেয়ারম্যান সেটা কিন্তু করেনি। তিনি কি করেছিলেন? তিনি করেছিলেন তোমার 12,000 মতো নিয়োগ করেছিলেন, বাদ বাকি 1482 জনকে এখনো পর্যন্ত নিয়োগ করেনি, এখনো পর্যন্ত কিন্তু তারা নিয়োগ করেনি। মানে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ দিয়েছিল, কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছিল, সেটার কিন্তু অবমাননার একটা কেস হয়েছিল এবং সেই জন্য কিন্তু কলকাতা হাইকোর্টের রায় মানেনি। তো তার জন্য কি করেছে, কেস হয়েছে, অবমাননার কেস হয়েছে এবং ক্ষুব্ধ হয়ে ডিভিশন বেঞ্চের প্রধান বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেছেন আজই ডাকো চেয়ারম্যানকে, আজকেই তাকে গ্রেপ্তারের নির্দেশ দিচ্ছি, সে যেই হোক, এমএলএ হোক, এমপি হোক, চেয়ারম্যান হোক, কিংবা শিক্ষামন্ত্রী হোক, কিংবা মুখ্যমন্ত্রী হোক, তাকে গ্রেপ্তার করা হবে, ভুল করেছে শাস্তি পেতে হবে, এরকম নির্দেশ কিন্তু তিনি দিয়েছেন গতকালকে। তিনি কিন্তু কলকাতা হাইকোর্টে এমনটাই কথা কিন্তু বলেছেন। তা আমি মনে করি অবশ্যই গ্রেপ্তার করা উচিত। 26,000 চাকরি চলে গেল ছেলে মেয়েদের, দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদের লিস্ট প্রকাশিত করছে না, তাদের আলাদা করছে না, কোনো লিস্ট দিচ্ছে না। তো এই জন্য আমি মনে করি যারা প্রত্যক্ষ দোষী তাদেরকে এখন তো গ্রেপ্তার করা উচিত, অবশ্যই গ্রেপ্তার করা উচিত। প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীকে এই নিয়ে একত্রিত হয়ে বলা উচিত, তাদেরকে গ্রেপ্তারের আদেশ দেওয়া উচিত, গ্রেপ্তার করা উচিত। SSC চেয়ারম্যানকে যদি ধরতে পারে সমস্ত কিছু বেরিয়ে আসবে। মূল মাথা তো SSC চেয়ারম্যান, সমস্ত কিছু জানে, কারণ ওনার মানে থাকাকালীনই, উনি থাকাকালীনই সমস্ত কিছু দেখেছেন, কারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন কারা পাননি। তিনি চেয়ারম্যান, তো অবশ্যই আমি মনে করি যে সিদ্ধার্থ মজুমদার যিনি রয়েছেন তাকে গ্রেপ্তার করা উচিত অবিলম্বে, এবং যে মূল মাথা তাকে ধরা উচিত, তাহলে কিন্তু সমস্ত কিছু বেরিয়ে আসবে। আমাদের আইন শৃঙ্খলা মানে কেমন আমি জানি না, সংবিধান কিভাবে তৈরি হয়েছে, এত কিছু দুর্নীতি চোখের সামনে দেখার পরেও গ্রেপ্তার হচ্ছে না, তো এর থেকে জঘন্যতম কিছু আরো হতে পারে, ঠিক আছে? তো অবিলম্বে প্রত্যেককে গ্রেপ্তার করার নির্দেশ দেওয়া উচিত। তারা মানে তোমরা একটা জিনিস ভাবো, 2016 সালের আপার প্রাইমারি নিয়োগ আজকে প্রায় 9টা বছর হয়ে গেল, ঠিক আছে? 9 বছর ধরে 1200 তোমার 82 জনকে নিয়োগ করতে পারছে না, নিয়োগ করছে না। ওবিসি কেসের নাম দিয়ে সমস্ত কিছু এখন আটকে রেখেছে, জাস্ট শুধুমাত্র মুসলিমদেরকে চাকরিতে ঢোকাবে বলে, শুধুমাত্র মুসলিমদেরকে ভোট ব্যাংকের জন্য ইউজ করে তাদেরকে চাকরি দিবে, তাহলে ভোট পাবে, তার জন্য শুধুমাত্র বাকি যারা এসসি এসটি ওবিসি অ্যাকচুয়ালি রয়েছে তাদের নিয়োগ করছে না, ঠিক আছে? তো এই হচ্ছে মানে তাদেরকে কোটার ভিত্তিতে চাকরি দেবেই দেবে, সে যেই অবস্থা হোক, নিয়ম শৃঙ্খলা ভাঙতে হবে, যাই করতে হবে, কিন্তু এগুলো তাদেরকে মানে রাখতেই হবে মুসলিমদেরকে। তো ওবিসির কেসের নাম দিয়ে বলছে ওবিসি কেস না মিটলে আমরা কোনো মতে এক্সাম কিংবা কোনো নোটিফিকেশনই বার করবো না, ঠিক আছে? পিএসসি তো হাত খাড়া করে নিয়েছে, WBPRB police নিয়োগ বোর্ড হাত খাড়া করে নিয়েছে, সমস্ত মানে শেষ। বর্তমান অবস্থা সিচুয়েশন এতটাই খারাপ করে দিয়েছে এই জঘন্যতম সরকার আর নেই দরকার, এই দুর্নীতিতম সরকার আর নেই দরকার। তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও, সিদ্ধার্থ মজুমদারকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত কি উচিত না, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাও। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করছো। দেখা হচ্ছে নতুন ভিডিও সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।